কলকাতার ঢাকুরিয়া লেকে বিবেকানন্দ পার্কে হয়ে গেল এসো প্রেম করি photo work organised by Macro photography. এখানে অনেক মডেলরা কাজ করলেন এবং তারা খুব খুশি। এসো প্রেম করি তার মানেই হচ্ছে valentine's day special. আসুন দেখে নেওয়া যাক কেমন হলো এই photoshoot এবং মডেলরা কি বললেন এবং উদ্যোক্তাও কি বললেন।
আমার সঙ্গে রয়েছে আহ, বিখ্যাত ফটোগ্রাফার সৌরভ চ্যাটার্জি, যিনি এসো প্রেম করির আহ, যে আমাদের কনসেপ্ট শুট চলছে তার উদ্যোক্তা, তার মাথা থেকে এটা এসছে। আহ, আমরা একটু সৌরভের সাথে কথা বলে নেবো। সৌরভ দা, উম, আহ, সামনে valentine's day আসছে, এত সুন্দর একটা তুমি শুট অর্গানাইজ করেছো, তা এইটা মানে তোমার মানে এই- এইটা করার পেছনে তোমার মানে মানে কি পরিকল্পনা ছিল, মানে একটা কি কনসেপ্ট ছিল, কি কাজ করেছো একটু যদি বলো।
আমার আমি ম্যাক্রো photography আমার কোম্পানির নাম, আমার photography ইয়ে। তা আমি সেইখান থেকে আমি কনসেপ্টটা ভেবেছিলাম যে valentine's day যে কাপল শ্যুট হয়, যে দুজন এসো প্রেমে পড়ি, এই নামটা ক্যাপশনটা আমি সবসময় সব মানে সব আমার কাজে আমার একটু ক্যাপশনগুলো একটু অন্যরকম থাকে, কারণ আমার মানে valentine's day শ্যুট নাম দিয়ে তো অনেকেই অনেক পোস্টার বানিয়ে শ্যুট করে, তাই এসো প্রেমে পড়ি মানে যেহেতু ভ্যালেন্টাইন্স ডেটা একটা মানে প্রেম দিবস হিসাবে আমরা উপস্থাপনা করি, তাই সেই কনসেপ্টেই আমার এই শ্যুটটা।
হ্যাঁ,
কিন্তু যাই হোক, আজকে আমার শ্যুটটা হয়েছে বেশ প্রায় দশজন মডেল নিয়ে। তা এইভাবেই আমার আজকের শ্যুটের জার্নিটা হলো।
আহ, আমরা আশা করছি আরো সামনের দিনে, আরো আগামী দিনে আরো তোমার
হ্যাঁ, আমার আমার নেক্সট একটা শ্যুটের আমি চিন্তা ভাবনা করছি, যেটা ইয়াং ব্যাচ না, এটা এল্ডার ব্যাচ, মানে যারা সিনিয়র সিটিজেন, সিনিয়র সিটিজেনের একটা ফ্যামিলি শ্যুটের আমি কনসেপ্ট আনতে চাইছি, যেটা হলো সিক্সটি থেকে এইটি ইয়ার্স যাদের বয়স রয়েছে, সেই রকম যারা এখনও তাদের ফ্যামিলি রয়েছে, তার মানে হাজবেন্ড ওয়াইফ তার বাচ্চা রয়েছে, তাদের নিয়ে একটা করে কনসেপ্ট শ্যুট আমরা করব।
সিনিয়র। আচ্ছা, বাহ বাহ,
যেটা আমি চাইছি যে পয়লা বৈশাখের পরে যে আমাদের বাংলা ক্যালেন্ডার রয়েছে, সেই ক্যালেন্ডারে সেই শ্যুটটা মানে আমরা সেই ক্যালেন্ডারটা ওই শ্যুটের মাধ্যম দিয়ে আমরা তৈরি করব।
বাহ।
বা।
আমি ম্যাগজিন যেটা করি সেই ম্যাগজিনটা ওইভাবে আমি তৈরি করব।
বাহ,
আর সেখানে পুরোটাই বাঙালিয়ানা থাকবে, ধুতি পাঞ্জাবি, ওইদিকে শাড়ি, বাচ্চার বাচ্চারও যদি এখন সব বাচ্চাদেরই ধুতি ফুতি থাকে, তাই সেই ধুতি ধুতি পাঞ্জাবি পরে বা পায়জামা পাঞ্জাবি পরে ওই শ্যুটটা হবে ফ্যামিলি শ্যুট। সেটাই রেজিস্ট্রেশন ফিস থাকবে, সেটা পরবর্তীকালে আমার গ্রুপে এবং আমার ফেসবুক ইউটিউবে তার রিলিজগুলো আমি করে দেবো, পোস্টার রিলিজ।
আচ্ছা, ঠিক। সঙ্গে রয়েছে মডেল নির্বেদ রায়।
নমস্কার, আমি নির্বেদ রায়, রানাঘাট থেকে আসছি আমি।
আচ্ছা, আচ্ছা, খুব ভালো লাগলো, আপনি রানাঘাট থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ফটোশুটে এসে কিরকম এক্সপিরিয়েন্স হলো?
আমার খুব লোকেশনটা খুব পছন্দের, আমার খুব ভালো লাগছে এসে খুব। এবং এখানকার কো মডেল যারা আছে খুব হেল্পফুল। এবং আমি এটা প্রথম ম্যাগাজিন শ্যুট আমার, তো আমি ভাবিনি যে এত মানে লোকেশনটা এত অ্যাট্রাকটিভ হবে।
বাহ,
আর্টিস্ট, কিন্তু আমি এক দেড় বছর ধরে মডেলিং করছি এবং এর আগে দুটো আমি সেকেন্ড শো করেছি।
আচ্ছা,
এটা আমার প্রথম মানে ম্যাগাজিন শ্যুট।
বাহ।
এবং কলকাতায় এর আগে আমি আরেকটা photoshoot করেছিলাম হোলি, কিন্তু ওটা অনেক দেরিতে, মানে প্রথম দিকে, কিন্তু এটা আমার আরও মানে ভালো লাগছে।
আমরা এই ফটোশুটে পেয়েছি বিখ্যাত ফটোগ্রাফার সন্দীপ পাইনকে। আমরা তার থেকে জেনে নেব কিছু কথা। সন্দীপ দা, এই ফটোশুটে এসে তোমার কেমন লাগে?
হ্যাঁ বলো। আমার তো খুব ভালো লাগে, সেই জন্য তো ছুটে আসি। আর বিশেষ করে মানে আমার photo তুলতে খুব ভালো, খুবই ভালো লাগে, সেই জন্যই বারে বারে ছুটে আসি, তোরা তো জানিসই।
হুম,
আর এইভাবেই কাজ করে যাই।
এটা না, এটা না। আচ্ছা, বলছি যে তোমার নেক্সট কি কাজ আছে একটু যদি বলো।
নেক্সট আমার একটা কাজ আছে, আমরা একটা একটু মানে বাইরে যাচ্ছি, তোর বাগনানের দিকে, সেখানে কিছু সিনেমার ওপর যে ইয়ে আছে তার উপর টপিক্স নিয়ে ছবি করতে যাচ্ছি নেক্সট টাইম।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
আর তারপরে কালকেই আমরা আমার ক্যালেন্ডার লঞ্চ হচ্ছে, তো সেখানেই আমি অ্যানাউন্স করবো।
আচ্ছা
আগে থাকতে বলে বাংলা ক্যালেন্ডারের জন্য প্রস্তুতি নিচ্ছি, তো ইংলিশ ক্যালেন্ডার বেরিয়ে গেছে কালকে, বাংলা ক্যালেন্ডারটাও করবো।
আচ্ছা।
এইভাবেই আমরা এগিয়ে চলবো।
হ্যাঁ, তোমার কাজ তো দারুণ হয়। তোমাকে আগামী কাজের জন্য শুভেচ্ছা রইল। আমরা পেয়েছি একজন আরেকজন মডেলকে। তোমার নামটা?
Sharanya Ghosh.
আচ্ছা, তুমি কতদিন ধরে মডেলিং করছো?
Plus two years plus.
Two years plus. আচ্ছা, তোমার
তবে একটা কথা বলে রাখি, সারান্য খুব ভালো মডেল এবং খুব কমফোর্টেবল, মানে কাজ করে খুব আনন্দ পায়।
হ্যাঁ, আচ্ছা, আর আর তুমি যে মডেলিং করছো, মডেলিং মানে কি কি কাজ করেছো একটু কিছু সামান্য বলো।
Thank you, thank you so much. আমি এর আগে ব্রাইডাল ওয়ার্ক করেছি, দেন হাই ফ্যাশন ওয়ার্ক করেছি, ভিডিওসও করি।
আমার সাথেই দুটো শ্যুট করেছে।
এনার সঙ্গে আমি দুটো শ্যুট করেছি, আর আরও করেছি।
আচ্ছা, তোমার এই ফটোশুটে এসে, আজকের এই ফটোশুটে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এনার সঙ্গে তো আমি কাজ করে খুবই কমফোর্টেবল, আপনাদের সঙ্গে কাজ করে খুব কমফোর্টেবল, আমার ভালো লাগছে।
আহ, আমাদের সঙ্গে পেয়েছি মডেল প্রীতম দাসকে। প্রীতম দাস এখন মডেলিং জগতে একটা নামই নাম, অনেক কাজ করছেন। যাই হোক, প্রীতম দাসের কাছে আমার যেটা প্রশ্ন যে আপনি কবে থেকে এই মডেলিং জগতের সাথে যুক্ত?
First of all thank you আমাকে এই চ্যানেলে ডাকার জন্য, ধন্যবাদ সবাইকে। আমি দু হাজার চব্বিশ থেকে মডেলিং শুরু করেছি, এখন প্রায় এক বছর হতে চললো আর চলছে কাজ।
আচ্ছা, আপনি মোটামুটি কি কি কাজ করেছেন?
আমি বেসিক্যালি র্যাম্প শো করি, র্যাম্প ওয়াক, পেজেন্ট, মোনালিসা করি। আর এই ফটোশ্যুটে যখন কেউ আমন্ত্রিত দেয় সেখানে আসি।
আচ্ছা, আজকে এই ফটোশুটে এসে আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে এই সুন্দর পরিবেশে খোলা আকাশের নিচে photoshoot করে। সবাই এত ফ্রেন্ডলি, আর যারা ফটোগ্রাফার দাদারা রয়েছে তারা খুবই ফ্রেন্ডলি। তারা আমরা যারা মডেলিং করিনি বা অনেকে আছেন এখানে অনেক মডেলিং করেনি, ফার্স্ট টাইম এসেছে, ওরা খুব হেল্পফুল, দেখিয়ে দিচ্ছে কীভাবে করতে হবে, কীভাবে পোজ দিতে হবে, সব কিছু মানে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, অসাধারণ আবহাওয়া। Thank you so much. নমস্কার, আজকে আমরা পেয়ে গেছি আমাদের সাথে বিখ্যাত একজন নামকরা মডেল শিবব্রত গুহ। তো নমস্কার, তো আপনার কেমন লাগছে আজকে এই এসো প্রেম করি ফটোশুটে এসে?
নমস্কার। ভীষণ ভালো লাগছে, মানে এত সুন্দর একটা অভিনবত্ব দেখলাম ফটোশুটের মধ্যে। প্রেম ভালোবাসা তো আমাদের জীবনের অঙ্গ, সামনে valentine's day আসছে, আর সত্যি এত সুন্দর একটা অর্গানাইজ করেছে ফটোশুটের সৌরভ দা, মানে অসাধারণ, খুব ভালো লাগলো। অনেক পুরোনো মানুষের সাথে দেখা হলো, ছবি তুললাম, ভীষণ আনন্দ পেলাম।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করবো যে যারা আর কি এই মডেলিং জগতে আসতে চাইছে তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, মডেলিং জগতে যারা আসতে চাইছে তারা অবশ্যই আসুন, তাদের সবাইকে স্বাগত জানাই। কারণ এই দুনিয়াটা খুব গ্ল্যামার দুনিয়া, ফ্যাশনেবল দুনিয়া। আমারও ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল এই দুনিয়া আসার, তা আমি আসতে পেরেছি। তা খুব আপনাদের সবাইকে বলি, আপনারা আসুন, কাজ করুন, নিজেকে চিনুন, এবং এইখানে কাজ করতে করতে আপনারা নিজেকে চিনতে পারবেন, জানতে পারবেন, এবং সমাজের বুকে আপনারা যদি আপনাদের চেষ্টা থাকে আপনারা একদিন সাকসেসফুল হবেন, এ কথাই বলতে পারি জোর দিয়ে। আজকে আমরা রয়েছি কলকাতা ঢাকুরিয়া লেকে এসো প্রেম করি ফটোশুটে। আমার সঙ্গে রয়েছে একজন মডেল, তোমার নামটা?
পলাশ ঘোষ।
পলাশ ঘোষ। আচ্ছা পলাশ, একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কোথা থেকে আসছো?
আমি ব্যারাকপুর।
ব্যারাকপুর থেকে আসছো। আচ্ছা, এটা কি তোমার প্রথম photoshoot?
না, এর আগেও করা হয়েছে,
আচ্ছা, তুমি মোটামুটি কবে থেকে মডেলিংটা করছো?
তিন বছর হয়ে গেল।
তিন বছর, বাহ, খুব ভালো। মোটামুটি কি কি কাজ করেছো যদি একটু বলো, আমাদের দর্শকরা একটু শুনতে চায়।
ম্যাগাজিনই বেশি করা হয়েছে, আর এমনিও পুজো ব্যানারেও কাজ করা হয়েছে।
আচ্ছা, বাহ। মডেলিং করতে গিয়ে তোমার মানে বলে না আইডল, বা একজন তো আইডল থাকে, তোমার আইডলটা কি যদি একটু বলো প্লিজ।
হুম হুম। আইডল বলতে যদি বাংলারই বলি, টলিউডে যাকে দেখেছি, কেননা জিৎদাকে দেখে আমি বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড, খুব ভালো লাগলো। আর বলছি তুমি আর একটা যেটা মানে টলিউডে তো কাজ করছোই, তোমার কি টলিউডের বাইরেও কাজ করার কোনো পরিকল্পনা আছে মডেলিং নিয়ে?
হুম। অবশ্যই বলিউডে, মানে মডেলিংয়ে অবশ্যই যদি বাইরে থেকে ডাক হয়, হ্যাঁ অবশ্যই যদি ডাক পাই কেন যাবো না।
হ্যাঁ, দেশ বা দেশের বাইরে। হুম। আচ্ছা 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 আচ্ছা, তোমার এই এসো প্রেম করি ফটোশুটে এসে আহ, এখানে photoshoot করতে পেরে কেমন লাগছে, মানে তোমার আহ, ব্যক্তিগত অভিজ্ঞতাটা কি?
এক্সপিরিয়েন্স খুব ভালো, আর এখানে এসে নতুনদের সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো, অনেক নতুন মডেলও দেখতে পাচ্ছি এখানে।
আচ্ছা।